মোল্লা নাসির উদ্দিনের গাধার সেই বিখ্যাত গল্প। আর গল্প হলেও এটাই কিন্তু বাস্তবে সত্যি। একদিন মোল্লা নাসির উদ্দিন নিজের পোষা গাধাটিকে বাড়ির ছাদে নিয়ে গেলেন, কিন্তু সেখানে গিয়ে দেখা গেল গাধা আর নিচে নামতে রাজি নয়। মোল্লা বহু চেষ্টা করলেন, পিড়াপিড়ি করলেন, কিন্তু গাধা অনড়। অগত্যা মোল্লা নিচে অপেক্ষা করতে লাগলেন। আধ ঘন্টা, এক ঘন্টা এভাবে সময় গড়িয়ে গেল, গাধা তবু নিচে নামছে না, উপরন্তু ছাদে দাঁড়িয়ে ক্রমাগত লাথি মারছে। মোল্লার মনে হলো গাধা ছাদ ভেঙে ফেলার চেষ্টায় আছে। বিষয়টা অত্যন্ত ভাবনার। ছাদ ভেঙে গেলে ঝড় বৃষ্টি থেকে বাঁচা মুশকিল হবে। মোল্লা আবার ছাদে উঠলেন গাধাকে নামানোর জন্য। গাধা কিন্তু এক ইঞ্চি সরল না, বরং তার লাথির তীব্রতা আরও বাড়ল। শেষমেশ মোল্লা গাধাকে ধাক্কা দিয়ে নামানোর চেষ্টা করলেন, কিন্তু ফল হলো উল্টো। গাধা হঠাৎ লাথি মেরে মোল্লাকে ছাদ থেকে নিচে ফেলে দিল। মোল্লা গুরুতর আহত হয়ে মাটিতে পড়ে রইল। তার হাত ভেঙে গেছে, কোমরে চোট লেগেছে, আর ছাদ গাধার লাথালাথিতে সেটাও ভেঙে পড়ল। গাধাসহ ছাদ থেকে ইট পাথর মেঝেতে পড়ল, আর গাধাটিও ভীষণ আহত হয়ে মাটিতে শুয়ে রইল। তার পা ভেঙে গেছে, উঠতে পারছে না। মাটিতে পড়ে থেকে মোল্লা এই করুণ পরিস্থিতি দেখে একটা বড় শিক্ষা পেলেন। তিনি বুঝলেন গাধাকে কখনো উঁচুতে তোলা উচিত নয়, কারণ যে জায়গায় তাকে তোলা হবে সেই জায়গার ক্ষতি করবে, যিনি তাকে তোলেন তারও ক্ষতি করবে, শেষে গাধা নিজেও ক্ষতিগ্রস্ত হবে। আর এই গল্পের থেকে এটা শিক্ষণীয়, অযোগ্য কাউকে গুরুত্বপূর্ণ বা উচ্চ পদে বসালে সে নিজের, আপনার এবং আশেপাশের সব কিছুর ক্ষতি করবে। আর এই রকম বহু মানুষ আমাদের এই সমাজের চারপাশে ঘুরে বেড়াচ্ছে, তাদের থেকে সতর্ক থাকুন। সকলকে নমস্কার, ধন্যবাদ।
সুস্থ চোখ ভালো দৃষ্টি মানে চোখের আলো। কম্পিউটারে চক্ষু পরীক্ষা, ছানি অপারেশন, পাঁচ মিনিটে চশমা। গোসাবা বাজার ও Baruipur. Nine seven double three eight nine four zero one five. আমাদের কোনো শাখা নেই।